নাসা স্পেস অ্যাপ চ্যালেঞ্জে আবারও বিশ্বসেরা হতে চায় বাংলাদেশ। আর সেই লক্ষ্যে রেকর্ড সংখ্যক প্রতিযোগী অংশ নিয়েছে এবারের প্রতিযোগিতায়। ছত্রিশ ঘন্টার এই প্রতিযোগিতা শেষে নাসায় পাঠানো হবে বাংলাদেশের সেরা দলগুলোর নাম। পান্থ রহমান জানাচ্ছেন বিস্তারিত।
সারা দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সাড়ে চারশো দলে হাজার তিনেক শিক্ষার্থী, সবার চোখে স্বপ্ন মহাকাশ ছোঁয়ার। নাসা স্পেস অ্যাপ চ্যালেঞ্জে বেশিরভাগ ভার্চুয়ালি যুক্ত হলেও সরাসরি অংশ নিচ্ছে পঞ্চাশ দলের প্রতিনিধিরা। এবার নাসার দেয়া চ্যালেঞ্জে সৌরজগতের ওপর সূর্যের প্রভাবকে সামনে রেখে বিশটি সমস্যার সমাধান করছে বিশ্বের একশো পঁচাশি দেশের লাখের বেশি শিক্ষার্থী। বাংলাদেশের প্রতিযোগীরাও নিজেদের মেধার স্বাক্ষর রাখছে অ্যাপ, ড্রোন, গেম কিংবা রোবট তৈরিতে।
ব্যক্তিগত টার্গেট তো হচ্ছে যাতে আমরা এই নাসা স্পেস অ্যাপ চ্যালেঞ্জটা জিতি, গ্লোবালি যাতে আমরা চ্যাম্পিয়ন হই, তো আমরা একটা গ্লোবাল রেকগনিশন পাবো।
আমাদের থিঙ্কিং ক্যাপাবিলিটি আরও ইমপ্রুভ করে, ঠিক আছে? আমরা out of the box think করতে পারি। নাসার মতো একটা বড় ইভেন্টে যদি আমরা আমাদের প্রোফাইলে ইনক্লুড করতে পারি, তো এটা অবশ্যই নিজের পার্সোনাল ব্যাকগ্রাউন্ডটা আরও স্ট্রং করবে।
নাসাতে তো যাওয়ার স্বপ্ন সবার, মানে কি বলবো, অ্যাজ এ মানে সায়েন্টিস্ট হিসেবে, কিন্তু মানে আমাদের অনুযায়ী আমরা যদি অ্যাপ ডেভেলপ করে ওখানে গ্লোবালি চ্যাম্পিয়ন হতে পারি, তাহলে ওখানে হচ্ছে নাসার বিভিন্ন স্পেস সেন্টার ওগুলোতে আমাদেরকে যাওয়ার সুযোগ দেয়। ওভাবে হচ্ছে বিভিন্ন স্কলারশিপের সুযোগ থাকে।
বিগত দশ বছরে এই প্রতিযোগিতায় চারবার বিশ্বসেরা হয়েছে বাংলাদেশ। সেই ধারাবাহিকতা ধরে রাখার প্রত্যয় আয়োজকদের।
ওরা বিশ্বের অনেক ফরচুন ফাইভ হান্ড্রেড কোম্পানিতে কাজ পেয়েছে। এদের অনেকে কিন্তু নিজেরা সাকসেসফুল অন্টারপ্রেনার হয়ে স্টার্ট আপ করেছে। আমার খুব ভাল লাগে যেই ছেলে মেয়েগুলো নাসা স্পেস অ্যাপসে পার্টিসিপেট করেছে, তারা একসময় লোকাল প্লাস গ্লোবাল চ্যাম্পিয়ন হয়ে আজকে নাসায় কাজ করছে।
শনিবার সন্ধ্যা ছটায় শেষ হবে নাসা স্পেস অ্যাপসের ছত্রিশ ঘন্টার এই বৈশ্বিক প্রতিযোগিতা। Pantha Rahman, Channel I, Dhaka.